আবারও স্বাগত মাছরাঙা দেশের সংবাদে। ভেঙে যাওয়ার তিন মাস পরও মেরামত হয়নি ভোলা সদরের চরগাজী ব্রিজটি। এতে চরম দুর্ভোগ পোহাচ্ছে পাঁচটি গ্রামের অন্তত পনেরো হাজার মানুষ। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে শিক্ষার্থীরা। ভোলা থেকে হামিদুর রহমানের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
সদর উপজেলার তেঁতুলিয়া নদীর শাখা ফুলগাজী খাল দুই হাজার এক সালে এর উপর নির্মাণ করা হয় চরগাজী ব্রিজটি। এতে সহজ হয়ে ওঠে ভেলুমিয়া বাজার সহ জেলা সদরের সঙ্গে পাঁচটি গ্রামের যোগাযোগ ব্যবস্থা। গত ছাব্বিশে জুন হঠাৎ করে ভেঙে পড়ে ব্রিজের মাঝের প্রায় দুশো ফুট অংশ। সাথে সাথেই বিচ্ছিন্ন হয়ে পড়ে খালের দুই পাশের চন্দ্রপ্রসাদ ও চরগাজী গ্রামের যোগাযোগ। এলাকাবাসী বিকল্প ব্যবস্থায় নৌকা দিয়ে পারাপার হলেও পণ্য পরিবহনের কোনো উপায় নেই। সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে শিক্ষার্থীদের।
আমাকে স্কুলের ছাত্রছাত্রী এবং আওয়া যাওয়া করে বলা হয়, আওয়া যাওয়া করে আইতে পারে না, নৌকা ডুবে যায়।
ওই জায়গায় আমরা দাঁড়ায় থাকতে হয়, ঠিক মতন খাওয়া পাই না, যে ক্লাস ঠিক মতন ধরতে পারি না।
দোকানপাটের যারা ব্যবসা বাণিজ্য করে তাদের সড়ক যোগাযোগ বন্ধ।
এতদিনেও ব্রিজটি মেরামতের ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো উদ্যোগ নেই বলে অভিযোগ এলাকাবাসীর।
কিন্তু এলজিইডির কোনো অফিসার আয়া একটু যোগাযোগ নেয় না, কিছু নেয় না। আমাকে সাধারণ জনগণের অনেক দুর্ভোগ হইতেছে।
বাণিজ্য মন্ত্রী মহোদয়কে বলেছি ব্রিজটা করার জন্য, কাজে এখন পর্যন্ত কোনো আমরা এটা হবে কি হবে না সেই আশ্বাস বা সেই নমুনা আমরা দেখতে পাচ্ছি না।
ব্রিজটি নতুন করে নির্মাণের জন্য প্রকলন তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন এলজিইডির নির্বাহী প্রকৌশলী।
স্ট্যান্ডার্ড ব্রিজ করতে একটু সময় লাগবে, আমরা এটা আমাদের নখদর্পণে আছে, যাতে ভোগান্তি কম হয় সে চেষ্টা আমরা করব।
ব্রিজ না থাকায় নির্ধারিত স্থানে পৌঁছাতে যেমন সময় লাগছে বেশি, তেমনি তড়িঘড়ি করে খেয়া পারাপার হতে গিয়ে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। Maasranga news desk.
উপজেলা নির্বাচনে দায়িত্ব পালনের ভাতার।